আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম গ্রামীণ পদ্ধতিতে কিভাবে জলপাইয়ের আচারটা বানানো যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা কিভাবে এই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই জলপাইয়ের আচারটা তৈরি করেছি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি প্রথমে জলপাইয়ের যে বোটাগুলো, তো বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে আজকে একদম পাকঘরে মাটির চুলায় আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে বোটাগুলো ছাড়িয়ে তারপর হচ্ছে জলপাইগুলো খুব সুন্দরভাবে ধুয়ে কেচে কেচে নিচ্ছি, যাতে করে আচারের যে মশলাটা খুব সুন্দরভাবে জলপাইয়ের ভিতরে ঢুকে। তো এভাবে করে সবগুলো জলপাই কেচে কেচে নিব। তো কোচানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলায় একটা কড়াই দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি, যাতে জলপাইয়ের কালারটা খুব সুন্দর আসে এর জন্য। আর হচ্ছে জলপাইগুলো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। তো এই জলপাইগুলো হালকা সিদ্ধ করে নিতে হবে প্রথমে। তো দেখুন পলক চলে আসছে। তো আর অল্প কিছুক্ষণ জাল করে তারপর হচ্ছে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো এটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। আর আমি একটু হলুদ দিয়েছি খুব সুন্দর একটা কালার আসার জন্য। তো সিদ্ধ করা হয়ে গেছে দেখুন। এভাবে করে আমি একটা জালনিতে ঢেলে নিয়েছি। আর হচ্ছে এই জলপাইয়ের সাথে একটু জানি পানি না থাকে এরকমভাবে জড়িয়ে নিতে হবে, পানিটা জড়িয়ে খুব সুন্দরভাবে শুকনো করে নিতে হবে। আর এদিকে হচ্ছে আমি ওই সেম কড়াইতেই মশলাগুলো টেলে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি দুইটা শুকনো মরিচ দিয়েছি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা টালা হয়ে গেছে, এখানে ঢেলে নিচ্ছি। তো এটা একটু হালকা জুড়ে এলে তারপর হচ্ছে এটা আমি গুঁড়া করে নিব শিলপাটায়। তো এই যে দেখুন শিলপাটায় গুঁড়া করে নিচ্ছি। তো শিলপাটায় কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়া করা যায়। তো আমরা সবসময় ব্লেন্ডারে গুঁড়া করি। তো আজকে আমি ভাবলাম চুলার পাশ বসে যেহেতু আমি ইয়া করতেছি, তো পাটাই আমি গুঁড়া করে নেই।
আর এদিকে হচ্ছে কড়াইতে আবার আমি সরিষা বেটে নিয়েছি, তো ওটা আমি শেয়ার করিনি। তো সরিষা বাটা আর হচ্ছে কি কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি। তো গরম তেলের ভিতর সবগুলো দিয়ে খুব সুন্দরভাবে এই যে মিক্স করে নিচ্ছি আমি সরিষার যে বাটাগুলো। এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এটা মশলাটাকে আনিয়ে নিতে হবে। তো এই অবস্থায় এখন হচ্ছে আমি কয়েকটা রসুনের কোয়া ছুটাই ছুটাই দিচ্ছি। তো রসুনটা আপনারা আরও ইচ্ছা করলে বেশিও দিতে পারেন। তো আমি এক মুঠের মতো দিয়ে দিয়েছি, কারণ এখানে হচ্ছে আমার 1 কেজি জলপাই, বেশি জলপাই না। তো এভাবে খুব সুন্দর করে মশলাটাকে মানে ঘ্রাণ ছুটে গেছে এরকম আনিয়ে নিতে হবে। তো অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে, তার মানে মশলাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে দেখুন জলপাইগুলো খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। তো পানিটা যেন জলপাইয়ের গায়ের সাথে না থাকে এটা লক্ষ্য করবেন। তো এখন এই যে আমি এই তেলের ভিতরে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তো জলপাইগুলো দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিবেন, কারণ তেলটা ছিটে লাগে শরীরে। তো জলপাইটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আবার নেড়ে চেড়ে নিব। তো জলপাইটা দেওয়ার পরে হচ্ছে তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন ফেনা ফেনা উঠতেছে না। দেখুন আবার কিছুক্ষণ জাল করলে তেলটা গরম হইলে আবার ফেনা ফেনা উঠবে। তো যেহেতু সরিষার তেল, সরিষার তেলটা কিন্তু ফেনা উঠে যায়, যা কিছু করবেন বেশি তেল দিলেই ফেনা উঠে যায়। দেখুন এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে আচারটা বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এখানে হচ্ছে ভিনেগারটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে 3-4টা বোম্বাই মরিচ দিয়েছি। তো এটা স্কিপ হয়ে গেছে। তো ভিনেগারটা দিয়ে দিবেন অবশ্যই 3-4 চামচের মতো। তো এই যে আচারটা বানানো হয়ে গেছে। তো আচারটা জুড়ানোর পরে যে আমি দুইটা বয়ামে ভরে নিব। তো হচ্ছে আমার দোনোটা বয়ামে কিন্তু আচার ছিল, তো আচারগুলো ঢেলে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি শুকাইয়ে। তো আচারগুলো এভাবে বয়ামে নেবেন। তো অবশ্যই আপনারা যে কোনো আচার কাচের বয়ামে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকে। তো এই যে বয়ামগুলো ভরে নিয়েছি, তো আরও কিছুটা তেল আমি এই বয়ামে দিয়ে দিব যেন আচারটা ডুবে থাকে তেলে। তো আজকে এই আচারের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।